নমস্কার, আজ পঞ্চমী, twenty four into seven News Bengal present শারদ বিশেষ সম্মানের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি আকন্দকেশরী সার্বজনীন পুজো সমিতিতে।
সকল অ্যাক্টিভ রিপোর্টার বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে মনোনীত করবার জন্য। এখানে হিউজ রাউন্ড অফ অ্যাপ্লজ। আমরা কিন্তু আমাদের ভাবনা দিয়ে, আমাদের কর্মের মধ্যে দিয়ে আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বেঙ্গলের হৃদয় জয় করে নিয়েছি। ঠিক বললাম তো? Thank you. কমে কমে গেছে কিন্তু মিষ্টি আছে। চলে এসো, বেলা নিয়ে চলে এসো।
প্রথম কথা আনন্দ আছে।
রেসপেক্টেড শ্রীমতী সুজাতা বাইন দিদিকে আমরা বরণ করে নিচ্ছি, মাননীয় সহসভাপতি রাজারহাট পঞ্চায়েত সমিতি।
আমরা দীর্ঘ প্রায় সাড়ে তিন মাস ধরে এই প্যান্ডেলটা তৈরি করেছি, প্রচুর পরিশ্রম আমরা করেছি। তার ফল হিসেবে আমরা যে প্রাইজ পেয়েছি এটা দেখে আমাদের সবাই আনন্দিত।
রেসপেক্টেড পরিমল মন্ডল মহাশয়কে আমরা বরণ করে নেব, প্রাক্তন কর্মাধ্যক্ষ রাজারহাট পঞ্চায়েত সমিতি।
দেখুন, আমাদের যে আজকে যে সমাজ ব্যবস্থা যেভাবে গড়ে উঠছে, একের পর এক হিংসা, মারামারি, রক্তক্ষরণ হচ্ছে, যার ফলে আমরা একটা চিন্তাভাবনা নিয়েছিলাম যে এই যে প্যান্ডেলের মানুষগুলো যারা ঠাকুর দেখতে আসে তারা অন্তত দেখে যাক যে সবাই ধর্ম জাতি নির্বিশেষে উৎসবটাকে আমরা উৎসব হিসেবে পালন করব, যে তার মধ্যে কোনো হিংসা মারামারি থাকবে না এবং ঘরে গিয়ে তাদের বাচ্চাদের বলবে যে না, সবাই মিলেমিশে আমরা পৃথিবীতে আমরা মানুষ জাতি, পৃথিবীতে সবাই মিলেমিশে বাস।
আচ্ছা, পরিমল পরিমলের যখন নামটা বলছি মনে হচ্ছে ঠিক একটু এক একটু মানে বয়স্ক বয়স্ক, কিন্তু দেখে মনে হচ্ছে না একদম ইয়াং। তাপস নস্কর মহাশয়কে স্বাগত জানাচ্ছি। আচ্ছা পরিমল দা, ইয়াং বললাম বলে কিন্তু ফুচকা খাওয়াতে হবে, ঠিক আছে? রেসপেক্টেড পরিমল মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন
কারণ একটাই জানি, একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তাকে রক্ত দিতে একজন মুসলমানও যায়, একজন খ্রিস্টানও যায়, একজন জৈনও যায়, একজন বৌদ্ধ যায়।
তাপস নস্কর মহাশয়। এই মুহূর্তে আমরা আমাদের সভাপতি যিনি রয়েছেন
সেই ক্ষেত্রে কোনো ধর্ম লাগে না। তাহলে একটা অসুস্থ মানুষকে সুস্থ করতে আমরা যখন সবাই একসাথে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে সমাজে যেন আমরা সবাই একসাথে থাকতে পারবো না, এই চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে এসেছিলো এবং আমরা আমাদের আর্টিস্টকে বলেছিলাম। তার ফলে উনি এটাকেই আজকে এই প্যান্ডেল আকারে আমাদের তৈরি করেছে।
রেসপেক্টেড নবকুমার মন্ডল মহাশয়কে মঞ্চে আসার জন্য স্বাগত জানাচ্ছি।
এটা কতদূর কি যাবে যাবে না, তবে আমরা এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যেও এটা তুলে ধরার চেষ্টা করেছি।